নানা কারণে বিভিন্ন সময় সিনেমায় জায়গা করে নিয়ে থাকেন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি। কখনো ব্যক্তিজীবন, কখনো ক্যারিয়ার, আবার কখনো রাজনীতি নিয়ে। তবে এবার অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত হয়ে শিরোনামে উঠলেন এই নায়িকা। শনিবার পঁচিশ মে সোশ্যাল মিডিয়া ফেসবুকে এক ভিডিও বার্তায় এ ব্যাপারে জানান মাহিয়া মাহি। বিষয়টি সোশ্যালে ছড়িয়ে পড়তেই শুরু হয় নানা শোরগোল। এবার জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত প্রসঙ্গে মুখ খুললেন অগ্নিখ্যাত এ নায়িকা। এদিন একটি গণমাধ্যমকে মাহি বলেন, জুয়া কোম্পানিতে যুক্ত হয়ে আমি অবৈধ কিছু করিনি। এ অভিনেত্রী বলেন, চুক্তিতে স্পষ্টভাবে লেখা রয়েছে ক্রিকেট সংশ্লিষ্ট informative platform and not promoting casino. এভাবেই তাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি আমি। সেখানে এটাও উল্লেখ রয়েছে আমি যদি কোনো বেটিং অ্যাপের সঙ্গে কাজ করতে চাই সেটিও পারবো না। অবৈধ কিছু করিনি আমি। আমাদের দেশের অনেকেই এ ধরনের চুক্তি করেছেন। আর অবশ্যই আমি বেটিং অ্যাপের সঙ্গে নই, ভবিষ্যতেও থাকবো না। এদিকে মাহির শেয়ার করা অনলাইন জুয়া কোম্পানির ফেসবুক পেজ পরিদর্শন করে কিছু জুয়ার বিজ্ঞাপন দেখা গেছে। গতকাল ওই প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত হওয়ার তথ্য জানিয়ে এই অভিনেত্রী বলেন, আমি মাহিয়া মাহি, আজ তোমাদের জন্য দারুণ একটি খবর নিয়ে এসেছি। নতুন এক ফ্যামিলিতে যোগ দিতে যাচ্ছি আমি, জয়েন হতে যাচ্ছি শুভেচ্ছা দূত হিসেবে। তোমাদের কাছে অনেক চমক নিয়ে আসব। প্রসঙ্গত, এর আগে দেশ ও আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এমন বেটিং সাইটের বিজ্ঞাপন ও শুভেচ্ছা দূত হিসেবে নাম জড়ায় চিত্রনায়িকা জয়া আহসান, অপু বিশ্বাস ও নুসরাত ফারিয়ার। এর মধ্যে জয়া আহসান ও নুসরাত ফারিয়াকে বিজ্ঞাপনে দেখা গেলেও শুভেচ্ছা দূত হিসেবে কাজ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এসব তারকারা জানিয়েছেন ভুল তথ্যে জড়িয়ে পড়েছেন তারা। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।